আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো dal fry, আর এটা তোমরা রাতে রুটি পরোটা বা পাওয়ের সাথে খেতে পারো, আর এটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। তো চলো দেখে নিই এই dal fry বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি একটা কাপ মেপে নিয়ে নিয়েছি এক কাপের মতন মুগ ডাল, আর এখানে আমি নিয়ে নিয়েছি মসুর ডাল, আর নিয়ে নিয়েছি আমি এখানে ছোলার ডাল। এখানে তোমরা চাইলে আরও তোমাদের পছন্দ মতন ডাল অ্যাড করে নিতে পারো। এরপর ডালটাকে আমি ভালো মতন করে ধুয়ে নিয়ে তারপরে দশ মিনিটের মতন ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। দশ মিনিট ডালটাকে ভেজানো হয়ে গেলে এরপর ডালটাকে সেদ্ধ বসিয়ে দেবো। আর এখানে একটু পরিমাণ মতন বুঝে ডালের মধ্যে জল দিয়ে দিতে হবে, আর ওর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি একটুখানি হলুদ গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন একটু তেল। এরপর আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আর এটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এখানে নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এরপর পেঁয়াজটাকে ভালো মতন কুচি কুচি করে একটু কেটে নিতে হবে। এখানে যদি বড় সাইজের পেঁয়াজ নাও তাহলে এখানে দুটো পেঁয়াজ নেবে। তো দেখো পেঁয়াজটা আমার কাটা হয়ে গেলে এরপর আমি এখানে নিয়ে নেব দেড় ইঞ্চির মতন আদা। এরপর আদাটাকেও ভালো করে একটু কুচি কুচি করে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ ছটার মতন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে কেটে নেব। আর এখানে তোমরা কম বেশি যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কা নিয়ে নেবে। এরপর আমি নিয়ে নেব দশ বারোটার মতন রসুন কোয়া। এখানে রসুনটা একটু বেশিই লাগছে। এরপর রসুনটাকে ভালো মতন করে একটু কুচি কুচি করে নিতে হবে। তো দেখো রসুনটাও কাটা হয়ে গেছে। এরপর আমি এখানে একটা ছোট সাইজ আর একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এরপর টমেটোটাকেও ভালো করে একটু কেটে নেব। আর এই দিকে দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে কিন্তু একদম গলাবো না, ডালটাকে একটু দানা দানা মতন রেখে দেবো। এরপর আমি ডালটাকে নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল, আর দিয়ে দিয়েছি এক চামচের মতন গোটা জিরে আর দুটো তেজপাতা। এরপর জিরের কালারটা চেঞ্জ হলে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভালো মতন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে আদা কুচি আর দিয়ে দেবো রসুন কুচি। এরপর আমি আবার দু এক মিনিটের মতন একটু ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম করে রাখবো। তো দেখো এখানে আদা রসুনটাও ভাজা হয়ে গেছে। এরপর ওর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আগে দিতে ভুলে গেছিলাম, তো তোমরা যখন জিরে সোমবার দেবে তখন শুকনো লঙ্কাটা দিয়ে দেবে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতন শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের মতন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচের মতন জিরে গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে এক কাপের মতন একটু জল দিয়ে দেবো। জলটা দিলে তাহলে মশলাটা আর লেগে যাবে না। তো মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলাটার থেকে তেলটা বেরিয়ে আসছে। তো দেখো মশলাটা আমার ভালো মতন করে কষানো হয়ে গেছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেই টমেটোটা আমি দিয়ে দেবো। আর ওর মধ্যে দিয়ে দেবো আমি লঙ্কা কুচি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ। আচ্ছা, এখানে একটু বুঝেই লবণটা দেবে, তার কারণ হলো আগে কিন্তু ডাল সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, তো মশলাটা বুঝে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে এক মিনিটের মতন এই সব কিছুকে একটু কষিয়ে নেব। ভালো মতন যখন কষানো হয়ে যাবে তখন আমি সেদ্ধ করা যে ডালটা ছিল সেটা আমি দিয়ে এরপর হালকা হাতে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এই সময় যদি মনে হয় ডালটা একটু বেশি ঘন হয়ে গেছে তাহলে ওর মধ্যে অল্প করে একটু গরম জল দিয়ে তারপর তিন চার মিনিটের মতন ভালো করে একটু ফুটিয়ে নেব গ্যাসটা জোর করে দিয়ে। তারপর ডালটা একটু হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি আর দিয়ে দেবো এক টুকরোর মতন বাটার। এরপর হালকা হাতে একটুখানি নাড়িয়ে নেব। তো এই যে দেখো আমাদের ডালটা হয়ে এসছে। এরপর আমি ডালটাকে নামিয়ে নেব। ডালটা নামানো হয়ে গেলে এরপর আমি ওর ওপর থেকে ঘিয়ের একটা তড়কা দেবো। এখানে আমি ঘিয়ের মধ্যে একটু হিং, কয়েকটা শুকনো লঙ্কা আর হাফ চামচের মতন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে সেটাকে আমি ডালের ওপরে তড়কা লাগিয়ে দিয়েছি। তো এই যে দেখো কালারটাও সুন্দর হয়ে গেছে আর এটার থেকে স্মেলও সুন্দর আসছে। তো এই যে আমাদের dal fry একদম তৈরি হয়ে গেছে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।